তো এই বন্যা কবলিত মানুষদের জন্য যে টাকা তোলার যেই পদ্ধতিগুলো তৈরি হয়েছে, সেটার মধ্যে সমস্যা যেটা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে যে এর ভিতরে বেশ কিছু বাটপার ঢুকে গেছে। এলাকায় যাদেরকে বাটপারি করতে দেখেছি তারাই এখন দেখছি যে সংগঠন তৈরি করে চাঁদা তুলছে। স্টুডেন্টরা চাঁদা তুলছিল, যাদের উপরে বিশ্বাস আছে তারা চাঁদা তুলছিল, ঠিক আছে, এই যে এখানেও চাঁদা তুলছে, স্টুডেন্টরা তুলছে, ঠিক আছে, কিন্তু বেশ কিছু পরিচিত মুখ আছে যেগুলো হচ্ছে চাঁদা তোলা হচ্ছে তাদের মানে ইচ্ছা মতো। এই যে ইচ্ছা মতো টাকা পয়সা তুলে তারা যে কই যাচ্ছে, এর ভিতরে একটা মেয়ে কিন্তু টাকা পয়সা তুলে 25,000 টাকার মতো তুলে লাপাত্তা হয়ে গেছে। মানুষ বিপদে পড়ছে আর কেউ কেউ সুবিধা নিচ্ছে। আমরা যাদেরকে সাহায্য করতে যাচ্ছি তারা কেউ ফকির না, তারা কেউ গরিব না, তারা পরিস্থিতির শিকার। আমাদের এই জিনিসটা মাথায় রাখা উচিত যে হচ্ছে আমরা কাদের সাহায্য করতে যাচ্ছি, তারা কিন্তু কোনো অসহায় ব্যক্তি না, তারা পরিস্থিতির শিকারে অসহায় হয়েছে। আমরা তাদের কাছে যাচ্ছি সামান্য কিছু জিনিস নিয়ে, মানে আত্মীয়ের বাড়ি যেরকম যাই ঠিক সেরকম, এর থেকে বেশি কিছু না। কিন্তু যেই সমস্যাটা সৃষ্টি হচ্ছে, সারা দেশ থেকে তো ত্রাণ দিচ্ছে, এই যে ত্রাণ এর জন্য যে টাকা পয়সা তোলা হচ্ছে, এর ভিতরে কিছু অসাধু লোকজন ঢুকে পড়ছে যারা এগুলোর খারাপ ব্যবহারটা করে নিচ্ছে, নিজেরা এটার থেকে স্বার্থ হাসিল করে ফেলছে। এই জিনিসটা আমাদের সবার সতর্ক থাকা উচিত, না হলে কিন্তু সব টাকা, 1 টাকা দেন, 2 টাকা দেন, 5 টাকা দেন, পুরোটাই কিন্তু জলে যাবে। তো যেটা বিষয় সেটা হচ্ছে যে এই টাকাগুলো কিন্তু জলে দেওয়া যাবে না। এটা আমাদের কষ্টের টাকা, এটা আমাদের পরিশ্রমের টাকা। এই টাকাগুলো যদি আমরা জলে দেই, আমরা যদি জায়গা মতো না পৌঁছাই, তাহলে কি হবে? এর থেকে বড় কষ্টের কিন্তু কিছু হবে না। সেই জন্য যাদেরকে টাকা দিই না দিই, সেটা হচ্ছে যে ট্রাস্ট কিছু আছে যাদেরকে ট্রাস্ট করা যায় তাদের কাছেই দেওয়া দরকার। যেমন এই যে সুন্নাহ ফাউন্ডেশন, তারা কিন্তু অলরেডি ওখানে উপস্থিত এবং সবাইকে সাহায্য সহযোগিতা করে ফেলছে এবং মানুষ তাদের উপরে আস্থাও করছে, তারা বিশ্বাসের জায়গাটা অর্জনও করছে, যথেষ্ট ত্রাণ তারা নিয়ে যাচ্ছে। তো এই বাটপারগুলো হতে আমাদের সব থেকে বেশি সাবধান থাকা লাগবে, না হলে কিন্তু আমাদের এইরকম টাকা পয়সা হাজার হাজার টাকা কিন্তু পুরোটাই নষ্ট হবে। আমাদের সতর্ক থাকা লাগবে এই জায়গাটাই যে হচ্ছে আমরা যাদের কাছে টাকা দিচ্ছি তাদেরকে কতটুকু বিশ্বাস করা যায়। আল্লাহ বন্যার্তদের দ্রুত এখান থেকে উদ্ধার করুক, তারা যেন আমরা যারা ত্রাণ সহযোগিতা ফিজিক্যালি ভাবে, তারপরে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করছি, আল্লাহ যেন তাদেরকেও সুস্থ স্বাভাবিকভাবে সেখান থেকে ফিরে আসার তৌফিক দান করে, তার সাথে তাদেরকেও যেন এই বিপদ থেকে উদ্ধার করে। এই যে একের পর এক দেশে যে দুর্যোগ সৃষ্টি হচ্ছে, মানুষের দ্বারা সৃষ্ট দুর্যোগ, মানুষের জন্য দুর্যোগ, হ্যাঁ, এগুলো কিন্তু চলেই আসছে। এই যে সরকার পতনের পর পর থেকেই এই যে কন্টিনিউ এটা চলছে, এটা কিন্তু এখনো থামেনি। সেই জন্য যত দ্রুত সম্ভব আমরা যারা ওখানে কাজ করছি তারা যেন সবাই সচেতন হই যে আমাদের নাম ভাঙায় কেউ টাকা তুলছে কিনা, তারপরে হুটহাট উঠে আসা কোনো সংগঠন টাকা পয়সা তুলছে কিনা, এগুলো দ্বারা কেউ প্রতারিত হচ্ছে কিনা। কারণ দেখেন, আপনি আজকে 2000 টাকা দান করবেন, আবার দেখা যাচ্ছে আবার আর একটা সংগঠন এসে টাকা চাইবে, তখন আপনি বলবেন যে আমি তো টাকা দিয়েছি। দেখা যাচ্ছে তখন বলছে যে এরকম নামে তো কোনো সংগঠনই নেই, আমাদের সংগঠন এইটা। তখন কি হবে? আপনার টাকাটা আসলে নষ্ট হবে। আপনি যেই উদ্দেশ্যে দিচ্ছেন টাকা, সেই উদ্দেশ্য হাসিল হচ্ছে না। এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। এই ধরনের বাটপার হতে একদমই সাবধান, কারণ প্রচুর বৃদ্ধি পাচ্ছে। প্রথম প্রথম যা ছিল এখনো তার থেকে বেশি বৃদ্ধি পেয়েছে। যে সমস্ত মানুষজন এই সমস্ত কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল না, তারাও মনে করেন যে এখন এগুলো নিয়ে কাজ করছে। তো এর ভিতরে অবশ্যই কোনো স্বার্থ আছে। সবার ক্ষেত্রে না, আমি আবারও বলছি যে সবার ক্ষেত্রে না, কিছু কিছু সংগঠনের নামে কিছু কিছু বাটপার বের হয়েছে। এগুলো থেকে আমাদের সবাইকে সাবধান থাকতে হবে, না হলে কিন্তু আমাদের কষ্টের অর্জিত টাকা পয়সা সবই জলে যাবে। তো আল্লাহ সবাইকে এই সমস্যা থেকে উদ্ধার করুক, এই দুর্ঘটনাগুলো যেন আর বাংলাদেশে না হয়। এর ভিতরে আরো ফারাক্কা বাঁধ খুলে দিয়েছে, আল্লাহ জানে যে এটার কি অবস্থা হবে, কতদূর কি পৌঁছাবে। একের পর এক সমস্যা সৃষ্টি হচ্ছে। সেই জন্য আমাদের দোয়া করা ছাড়া আর কোনো কিছু করার নাই। যতটুকু পারি সাহায্য সহযোগিতা অর্থ দিয়ে হোক, আর যারা সেখানে উপস্থিত হচ্ছে তারা যেন পুরোপুরি ভাবে মানুষের টাকা হক যাদের জন্য তাদেরকে যেন পৌঁছায় দেয়, এটাই তাদের কাছে সব থেকে বড় আশা, এটাই সব থেকে বড় চাওয়া। এর থেকে বড় চাওয়া আর কিছুই নেই বর্তমানে, যে যেই টাকাটা দিচ্ছি আমরা যেন তাদের হাতেই পৌঁছা দিতে পারি। আল্লাহ তাআলা সবাইকে সেই তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।